তো প্রিয় সকল ভাই বোনেরা, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি Tripura study and job Everyday চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য নতুন চাকরির নোটিফিকেশান নিয়ে এসেছে। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো এখানে কি যোগ্যতা রয়েছে। তো চলে যাই বিস্তারিত না বলে। তো প্রথম নোটিশটি হলো M S C plus B Ed in chemistry ম্যাথে যারা রয়েছে তাদের রিক্রুটমেন্ট করা হবে। তো এখানে যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো দ্বিতীয় নম্বর নোটিশটি হলো পুরুষ কর্মী চাই, Agartala শহর ও শহরতলি থেকে কর্মী চাই, বয়স আঠারো থেকে পঞ্চাশ, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী হইতেই, বেতন আলোচনাক্রমে রাখা হবে, কাজের সময় সকাল নটা থেকে রাত্রি নয়টা। তো মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। অর্থাৎ তোমরা এইট পাস হলেও এখানে আবেদন করতে পারবে। তো তৃতীয় নম্বর নোটিশটি হলো Agartala র একটি বইয়ের দোকান ও গোডাউনের জন্য কর্মী চাই। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। তো পরের নোটিশটি হলো স্টাফ চাই, Agartala র মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ রেস্টুরেন্টের জন্য এক্সপেরিয়েন্স অথবা ফ্রেশার মেল ফিমেল স্টাফ চাই। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, কন্ট্যাক্ট করে নেবে। পরের নোটিশটি হলো কুক সুপারভাইজার চাই, Agartala শহরে প্রতিষ্ঠিত রেস্টুরেন্টের জন্য সুপারভাইজার হেল্পার এর প্রয়োজন, অতি সত্বর যোগাযোগ করার জন্য বলা হয়েছে। তো যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি আমি, কন্ট্যাক্ট করে নেবে। তো এখানে যতগুলোই জব রয়েছে নাম্বার আমি দিয়ে দিয়েছি, যোগাযোগ করে নেবে। আর আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তোমরা ভিডিও সম্পূর্ণটা দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। তো please support us, subscribe and like. নমস্কার।